আজাদী আন্দোলনের কুতুব সিপাহ সালার, ইমানি চেতনার প্রাণ পুরুষ, আমিরুল মুমিনিন, ইমাম উত্তরিকত, শহীদ বালাকোট হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি যুগের ফররুখ মাওলানা কবি রুহুল আমিন খান সাহেব মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন। সারসিনার মোহতারাম পীর সাহেব হুজুর, সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব হুজুর সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তর উত্তরাধিকাররা এখানে আসন গ্রহণ করেছেন। আগত সকল আল্লাহ প্রেমী, রসুল প্রেমী সুন্নি জনতা সকলকে মোবারকবাদ জানাচ্ছি তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে। সম্মানিত আজকে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তানরা দের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই। বাংলার জমিনে দিকে দিকে যারা ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন, আল্লাহর ওলিদের নিশান বুরদার হিসেবে যে সমস্ত আউলিয়া কেরামের উত্তরসূরি হিসেবে পীর সাহেবগণ দিনের খেদমতে এগিয়ে যাচ্ছেন, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরাধিকার হিসেবে দিনের কাজকে ভগবান করছেন। এত এত পীর সাহেবদের উপস্থিতিতে আমরা গর্বিত বোধ করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা শুধু বলতে চাই, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তালামীযে ইসলামিয়াকে শিকারী পাখির কথা, শিকারী পাখির নিয়ে বলেছিলেন। আমরা পীর সাহেব মহোদয়দের উদ্দেশ্যে আমাদের আরজ রাখতে চাই, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটে শিখদের বিরুদ্ধে, ব্রিটিশ বেনিয়াসদের বিরুদ্ধে সংগ্রাম করে শাহাদাত বরণ করেছিলেন, কিন্তু ইসলামের পতাকাকে ভুলুণ্ঠিত করতে দেন নাই। যে উদ্দেশ্য করেছিলেন, সেই ইংরেজ বেনিয়াসদের দোসররা, ইসলাম বিদ্বেষীদের দোসররা এই বাংলার জমিনে এখনো ইসলামকে ধ্বংস করার পায়তারা করছে। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরাধিকার যারা রয়েছেন, পীর সাহেব যারা রয়েছেন, আমাদের আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আল্লামা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরাধিকারীরা যদি ঐক্য পরিষদ গড়ে তোলেন, আমাদের ছাত্র ভাই, আমরা যারা ছাত্রদের পক্ষ থেকে প্রত্যেক দরবারের ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র কাফেলা রয়েছে, আমরা পীর সাহেবরা যদি ঐক্য পরিষদ করে আমাদেরকে এই সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির মিশন এবং ভিশনকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য কাজ করেন, আমরা প্রত্যেকটি ছাত্র ভাই আপনাদের পিছনে ভ্যানগার্ড হিসেবে থাকতে প্রস্তুত রয়েছে। আর সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা থাকতে এদেশে যিনি ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করে শাহাদত বরণ করেছেন, যিনি শিখদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তাদের তার তাদের উত্তরসূরিরা বেঁচে থাকতে এই বাংলার জমিনে কোনো ব্রিটিশের দালাল, কোনো শিখদের দালাল, বর্ণচুদাদের বর্ণচূড়াদের মতো গুপ্তভাবে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
সিলসিলায়ে জৌনপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলি জিন্দাবাদ জিন্দাবাদ। মুফতি সাহেব হুজুরের আগমন, সরসিদার সাহেবের আগমন, সোনাকান্দা সাহেবের আগমন, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।